একটা ধান কাটার মেশিন দিয়ে আপনি একাই একদিনে মিনিমাম চার থেকে পাঁচ বিঘা জমি ধান কাটতে পারলেন। লেবার কস্টিং বাঁচাইতে চায় যারা, তার তাদের জন্য এই ধান কাটার মেশিনগুলি।
মাত্র একশো পঁয়ত্রিশ টাকায় আপনি দেড় বিঘা জমির ধান কাটতে পারবেন।
ধান কাট গাছ কাটলেন মেশিন দিয়ে, এর পাশাপাশি একটু শ্যাওলা পরিষ্কার করলেন, এর পাশাপাশি আপনি হলো নিড়ানি দিলেন, একবার গাছের গোড়াগুলি আগাছাগুলি দমন করলেন। যেটা মেশিন অরিজিনাল ওটা খোদাই করে লেখা থাকবে, আপনি দেখে নিন। ধান কাটা সেট পাবেন, মেশিন পাবেন।
আচ্ছা
এই মেশিনটা ধরে জাস্ট টান দিবেন, স্টার্ট হয়ে যাবে। ভাই চায়না দিয়ে যদি সবই হইতো তাহলে এত মেশিন বের হতো না। ফোর স্ট্রোক ইঞ্জিনের মধ্যে সবচেয়ে একটা ধোকাবাজি প্রোডাক্ট হলো এই যে হোন্ডা ইঞ্জিন। আরেকটু দেখেন, এই যে এখানে মেড ইন জাপান একবার খোদাই করে লেখা থাকবে। এইটা এই যাবৎকালে কেউ হোন্ডা ইঞ্জিন এত কমে দেয়নি।
ভাই, রোপণের সময় তো শেষ, এরপরে ধান কাটার মৌসুম আসতেছে।
হ্যাঁ ভাই, এখন লাগানোর কাজ শেষ, এখন হলে কাটবো ইচ্ছা মতো ধান কাটবে।
ধান কাটার সময়,
ধান কাটার সময়, এই ধান কাটার সিজনে আমাদের এখানে টিলার যারা যারা নিয়ে কাজ করছে তাদের জন্য, এবং যারা এখনো টিলার নেয় বা ধান লাগাইছে এখন ধান কাটার সময় লেবার কস্টিং বাঁচাইতে চায় যারা, তার তাদের জন্য এই ধান কাটার মেশিনগুলি আদর্শ একটা মেশিন। এই মেশিন
ধান কাটার জন্য একদম আদর্শ এই মেশিনগুলো।
আদর্শ একটা মেশিন। একশো পঁয়ত্রিশ টাকা এক লিটার পেট্রোল দিয়ে আপনি প্রায় দেড় বিঘা জমির ধান কাটতে পারবেন এক ঘন্টার মধ্যে।
এক ঘন্টায় দেড় বিঘার দেড় বিঘা জমির ধান কাটা যাবে, তাও এক লিটার পেট্রোলে।
দেড় বিঘা জমি, এক লিটার মানে একশো পঁয়ত্রিশ টাকায়, একশো পঁয়ত্রিশ টাকা
একশো পঁয়ত্রিশ টাকায় এই মেশিন দিয়ে আপনি মাত্র একশো পঁয়ত্রিশ টাকায় আপনি দেড় বিঘা জমির ধান কাটতে পারবেন।
ধান কাটতে পারবেন। জি,
মানে তাহলে চিন্তা করেন আপনার কত টাকা লেবার খরচ বাঁচতেছে।
লেবার করা লাখ লাখ টাকার লেবার খরচ। আমি কিছুদিন আগেও ওই কিছু ভাইয়ের সাথে কথা বলছি, তো ওনার বললো যে ভাই আমি অতিষ্ঠ, এত লেবার কস্টিং দিতেই তো অতিষ্ঠ। তো আমরা তাদের জন্য এই ধান কাটার মেশিন দিয়েছি। একটা ধান কাটার মেশিন দিয়ে আপনি একাই একদিনে মিনিমাম চার থেকে পাঁচ বিঘা জমি ধান কাটতে পারলেন
একটা মেশিন দিয়ে চার থেকে পাঁচ বিঘা। দেখা গেছে আমরা যখন ধান কাটার সময় আসে তখন আমরা কিন্তু ওভাবে লেবারও পাই না, ধানগুলো নষ্ট হয় আমার জমিতে।
একদিনে। জি জি, লেবারও পাওয়া যায় না, লেবারও পাওয়া যায় না, ধান নষ্ট হয়ে যায়, জমি নষ্ট হয়ে যায়। তাদের জন্য এই মেশিনগুলি দিয়ে আপনি সহজে ধান কাটতে পারলেন। এর পাশাপাশি পরবর্তীকালীন আপনি গাছ কাটলেন মেশিন দিয়ে, এর পাশাপাশি একটু শ্যাওলা পরিষ্কার করলেন, এর পাশাপাশি আপনি হলো নিড়ানি দিলেন, একবার গাছের গোড়াগুলি আগাছাগুলি দমন করলেন।
আচ্ছা,
তার পাশাপাশি আরো কি লাগবে বলেন ভাই? এই একটা পাম্পও দিয়ে দিতেছি।
সাথে পাম্পও আছে,
আপনি যদি পাম্প কিনে নিয়ে যদি ইয়া পানি তুলতে চান, তারা এইটা কিনে নিয়ে যাবেন দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি পানি তুলতে পারবেন, পানি তোলা যাবে।
দেড় ইঞ্চি পানি তোলা যাবে।
এবং ভাই এই মেশিন যারা কিনতে চান না বা এত বড় জায়গা নেই, অল্প জায়গার মধ্যে একটু নিড়ানি দিবেন, তাদের জন্য নিড়ানি মেশিনগুলি আছে, নিড়ানিও দেওয়া যাবে।
আচ্ছা, মানে নিড়ানিও দেওয়া যাবে। এক মেশিনে এতগুলো কাজ করা যাবে, একটা মেশিনে বারোটা কাজ,
বা একটা মেশিনে বারোটা কাজ করা যায়। এর পাশাপাশি একটু চাষ করতে চাইলেন, নিজের সবজি ক্ষেতটা নিজে একটু চাষ করবেন, তাদের জন্য এই চাষের হেডটাও থাকবে।
চাষের হেডও থাকবে।
এটার দাম পঁয়ত্রিশশো টাকা। এই মেশিনের সাথে যদি কিনে নিয়ে নিতে চান, আপনার কাজ থাকে তো আপনি কিনে নিয়ে পঁয়ত্রিশশো টাকা লাগায় নিজের জমি নিজেই চাষ করলেন।
আচ্ছা, নিজের জমি নিজেই দেখা যাচ্ছে আমার জমির পরিমাণ অল্প, আমি এটা দিয়ে চাষ করতে পারবো। তো ভাই এখানে তো অনেকগুলো মেশিন রাখা আছে, কোনটার কেমন প্রাইস, কি কাজ, একটু আমাদের ডিটেলে বলবেন।
জি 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 ভাই ডিটেলসে বলার আগে একটু বলে রাখি, যারা একটু কম দামের মধ্যে মেশিন খুঁজে, যেমন এই মেশিনটা চায়না প্রোডাক্ট। আগে বলে রাখি ভাই, আমরা চায়না মালের মধ্যে ওই জাপানি কোরিয়ান মুরিয়ান মারানোর মতো পাবলিক না।
এটা হচ্ছে চায়না,
আপনি যদি অন্য কোনো জায়গায় ভালো লাগে তাদের থেকে নিতে পারেন, কিন্তু আমার থেকে যেটা সলিড তাই পাবেন।
যেটা বলবেন সেটাই পাবে,
সেটাই। এখানে যদি একটা জাপানি বা কোরিয়ান স্টিকার মাইরা দিলাম, মেশিনটা কোরিয়ান হয়ে গেল না, আসলে না, যেটা মেশিন অরিজিনাল ওইটা খোদাই করে লেখা থাকবে, আপনি দেখে নেবেন এটা China product.
China product.
China product যদি যারা চায়না প্রোডাক্টের মধ্যে ধান কাটতে চান, শুধুমাত্র ধান কাটতে চান, তারা এরকম একটা ধান কাটার ব্লেড পাবেন, ধান কাটার সেট পাবেন, মেশিন পাবেন।
আচ্ছা,
এই সবগুলি দিয়ে এই তিনটা সেট দিয়ে দাম পড়বে শুধুমাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা,
এগারো হাজার পাঁচশো টাকা, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকবে, service Warranty free থাকবে।
তিন বছরের service warranty free.
জি, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকায় আপনি এই চমৎকার মেশিনটি আপনি পেয়ে যাবেন।
জি জি। এটা ভাই কেউ কেউ বলে ভাই এত মেশিনটা কি আমি যে পিঠে ঘাড়ে তুলে এই কাজ করতে হবে, তাদের জন্য একবারে ইজি,
মানে একটা স্কুল ব্যাগের মতো, স্কুল ব্যাগের মতো দেখেন, একদম ইজি আপনি ক্যারি করতে পারবেন।
স্কুল ব্যাগের মতো ঘুরে নিতে পারেন, ক্যারি করতে পারেন। জি ভাই, এইটাতে এইটাতে আপনার সোয়া দেড় সোয়া দুই লিটার তেল ধরবে, সোয়া দুই লিটার।
আচ্ছা, এটাতে কতটুকু ফুয়েল থাকবে? সোয়া দুই লিটার।
জি ভাই, পেট্রোল ইঞ্জিন, এগুলি এগুলি সবই পেট্রোল ইঞ্জিন হয়।
এটা হচ্ছে ডিজেল নাকি পেট্রোল? Petrol engine, petrol engine,
এটা হলো kick starter, এই মেশিনটা ধরে জাস্ট টান দিবেন, স্টার্ট হয়ে যাবে, টান দিলে স্টার্ট হয়ে যাবে।
টান দিলেই স্টার্ট হয়ে যাবে।
জি
ওকে, এরপরে দেখবো আমরা কোন মেশিনটা?
ভাই, এরপরে দেখাতে চাচ্ছি এটা হলো Korean engine.
Korean engine,
Korean engine, একটু দেখেন মেশিনটা, এটা অনেক হেভি মেশিন।
একদম হেভি একটা মেশিন।
যারা একটু বেশি ব্যবহার করতে চান বা একটু রাফ ইউজ করতে চান তাদের জন্য ভাই, চায়না দিয়ে যদি সবই হইতো তাহলে এত মেশিন বের হতো না।
আচ্ছা, না,
চায়না মানে একটু লো কোয়ালিটি বা একটু কম থার্ড গ্রেডের মেশিন। যারা একটু ভালো নিতে চান তাদের জন্য এই মেশিন।
আচ্ছা,
এই মেশিন অনেক সুন্দর, কালার অনেক সুন্দর এবং হেভিও অনেক। ওইটার থেকে এটা সিসিও বেশি, এটা হলো নব্বই সিসি আছে।
একদম হেভি একটা মেশিন, নব্বই সিসি আছে।
এই যে এটা হলো K N C K B C double four double zero, এটা মডেল।
আচ্ছা
আপনি যদি গুগলে সার্চ করেন এটা পেয়ে যাবেন। এই কার্বোরেটরে এটার নাম্বার দেওয়া আছে, চেসিস নাম্বার, কার্বোরেটর নাম্বার দেওয়া আছে, এগুলি সব গুগলে সার্চ করলে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এটার কেমন প্রাইস থাকবে?
ভাই এটা প্রাইস থাকবে হলো এই যে ধরেন এটা হলো দুবলা চাষ করা, দুবলা কাটার জন্য এটা একটা ব্লেড।
দুবলা কাটার জন্য। আচ্ছা
এর পাশাপাশি হলো ঘাস কাটার জন্য একটা ব্লেড, বড় বড় ঘাস, নেপিয়ার ঘাস, তারপরে আপনার ধরেন ভুট্টার গাছ, এগুলির জন্য এই ব্লেড। এবং এর পাশাপাশি যদি আপনি একটু ধান কাটবেন, মূলত নেওয়ার উদ্দেশ্য হলো যাদের ধান কাটা, আমরা আশি দাঁতের ব্লেড দিয়ে দিই, একটু দেখাবেন।
আচ্ছা, সব ধান কাটার
এখানে আশি দাঁত গিনি গিনি আছে, হ্যাঁ একবারে ইজিবিজি, এগুলি নিবেন। আরেকটা আসলে চল্লিশটা দাঁত, একটু বড় বড় দাঁত ফাঁকা ফাঁকা, ওইগুলি হয় কি ধান কাটার সময় আপনার ধানগুলি পেঁচিয়ে যায়।
আশি দাঁত থাকবে। আচ্ছা,
আমরা আশি দাঁতের ব্লেডটা দিয়ে দিই। এই আশি দাঁতের ব্লেড থাকবে এই তিনটা সেট দিয়ে, এই তিনটা সেট দিয়ে এই মেশিনের দাম পড়বে হলো, ধান কাটার সেট দিয়ে এই মেশিনের দাম পড়বে হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা।
তিনটা সেট আপ দিয়ে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা,
চোদ্দ হাজার পাঁচশো টাকা আগামী পাঁচ বছর পর আসলে একই দামই পড়বে, একই দামই পড়বে ইনশাআল্লাহ,
একই দাম থাকবে। দেখেন এখানে আপনি তিনটা সেট আপ পাচ্ছেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এরপরে ভাই আমরা কোন মেশিন দেখবো?
বা এরপরে দেখবো হলো এই যে ফোর স্ট্রোক ইঞ্জিন। এরপরে দেখতে দেখাতে চাচ্ছি হলো four stroke engine.
ফোর স্ট্রোক
Four stroke ইঞ্জিনের মধ্যে সবচেয়ে একটা ধোকাবাজি প্রোডাক্ট হলো এই যে হোন্ডা ইঞ্জিন।
হোন্ডা ইঞ্জিন। আচ্ছা,
ভাই এটা হলো অরিজিনাল হোন্ডা, এটা হলো দেখতে কিন্তু একবার অবিকল সেম, জমজ ভাই
অরিজিনাল হোন্ডা। আচ্ছা, দুইটা একদম সেম মনে হয়।
একবারে সেম। এখন খালি এখানে স্টিকারটা উঠে, ওই স্টিকারটা উঠে একটা হোন্ডা স্টিকার মারা দিলাম, এটা হোন্ডা হয়ে গেল।
আচ্ছা
কিন্তু এইটাতে কিন্তু স্টিকার উঠানো বা লাগানো কোনো সিস্টেম নাই।
আচ্ছা
একটু দেখেন, স্টিকার উঠানো বা লাগানোর কোনো সিস্টেম নাই।
আচ্ছা,
আর একটু দেখেন, এই যে এখানে মেড ইন জাপান একবার খোদাই করে লেখা থাকবে,
খোদাই করে মেড ইন জাপান লেখা থাকবে।
মেড ইন জাপানটা খোদাই করে লেখা থাকবে। এই যে হোন্ডা ব্র্যান্ড, একটু দেখে নিন,
এভাবে মেশিনের গায়ে আপনার হোন্ডা লেখা থাকবে,
হোন্ডা লেখা থাকবে। তারপরে এই যে ইঞ্জিনের ভিতর দেখে নিন,
ইঞ্জিনের ভিতরেও লেখা থাকবে।
ইঞ্জিনের ভিতরে এই যে খোদাই করে লেখা আছে Honda G X thirty five model.
আচ্ছা,
এগুলি হলো অরিজিনাল চিনার উপায়। আর এটা হলো এই যে ডুপ্লিকেট ইঞ্জিনটা, এটা হলো ডুপ্লিকেট Honda duplicate.
এটা হচ্ছে ডুপ্লিকেট, হোন্ডার ডুপ্লিকেট।
এটার থেকে এই মেশিনের দাম মিনিমাম সাত থেকে আট হাজার টাকা হলো ডিফারেন্স,
আচ্ছা, ডিফারেন্স সাত আট থেকে আট হাজার টাকা।
সাত থেকে আট হাজার টাকা ডিফারেন্স। আপনাকে এইটা দেখা এটা ধরায় দিবে, আপনি বুঝতেও পারবেন না, কিন্তু আমি তো ব্যবসায়ী কিন্তু আট হাজার টাকা লাভ করে গেল।
আচ্ছা জি,
তো ইনশাল্লাহ দেখে নেবেন, আমাদের কাছ থেকে নিলে যারা হোন্ডা নেবেন তারা মেশিনের সাথে এরকম তিনটা সেট আপ পাবেন এবং ধান কাটা সেট আপ পাবেন।
তিনটা সেট আপ থাকবে,
হোন্ডা ইঞ্জিন একশো পাঁচ সিসি, একশো সিসির ইঞ্জিন, মূলত একশো পাঁচ লেখা থাকে কিন্তু একশো পাঁচ হয় না, একশো সিসির ইঞ্জিন, ফোর স্ট্রোক ইঞ্জিন, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের ইঞ্জিন গ্যারান্টি দিয়ে দাম পড়বে হলো শুধুমাত্র ভাই জানুয়ারি মাসে শুধুমাত্র গরম অফার দিতেছি শুধুমাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা,
এইটা এই যাবৎকালে কেউ হোন্ডা ইঞ্জিন এত কমে দেয়নি, অরিজিনাল হোন্ডা
একদম অফার প্রাইজে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়
অফার প্রাইস ভাই উনিশ হাজার পাঁচশো টাকায় Honda engine, four stroke engine, জাপানি ইঞ্জিন অরিজিনাল, উনিশ হাজার পাঁচশো টাকায় কেউ বলতে পারেনি ভাই, সাহস করতে পারেনি কেউ।
অরিজিনাল,
আমাদের নিজস্ব ইঞ্জিন, আমাদের নিজস্ব ইম্পোর্ট করা ইঞ্জিন আপনি নিতে পারবেন।
একমাত্র আপনারাই পারবেন। আচ্ছা,
এক বছর ইঞ্জিন গ্যারান্টি থাকবে, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, উনিশ হাজার পাঁচশো টাকা। এইটার দাম পড়বে ভাই বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা,
মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এটা নিলে হচ্ছে আপনার অরিজিনালটা নিলে উনিশ হাজার পাঁচশো টাকা, আর যদি ডুপ্লিকেটটা নেন তাহলে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, এক বছর সার্ভিস ওয়ারেন্টি। কারণ ভাই এটা China engine, China engine এত ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়ার আমাদের সাহস নাই।
China engine. আচ্ছা,
এবং এর পাশাপাশি এর পাশাপাশি যদি আপনি এই উইটার নিড়ানি নিতে চান, এটার দাম পঁয়ত্রিশশো, এটার দাম পঁয়ত্রিশশো টাকা। বা এরকম করে দাম কেউ আপনাকে বলবে না ভিডিওর মধ্যে, আমরা ইনশাল্লাহ দিয়ে দিতেছি।
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো, ওকে,
এবং এর পাশাপাশি যদি আপনি এই পাম্প নিতে চান, পাম্পের দাম পড়বে হলো আপনার বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকার সাথে পানির পাম্প নিতে পারবেন
জি জি, পানি পাম্প নিতে পারবেন। এর পাশাপাশি যদি আপনি একটু বলেন যে ভাই আমি একটু ইয়া করবো, শ্যাওলা পরিষ্কার করব আমার, বা ওই জং মরিচা আছে এগুলো পরিষ্কার করবো, এটা নিতে পারেন। এটার দামও পড়বে হলো আপনার শুধুমাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
এই মেশিন দিয়ে আপনি যদি চান একটু গাছ কাটবেন, গাছ কাটা যাবে এই মেশিন দিয়ে সেট আপ করে, হ্যান্ডেলের সাথে সেট আপ করে গাছ কাটতে পারবেন।
গাছ কাটা যাবে। আচ্ছা,
এটার দাম পড়বে হলো আপনার পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা,
এর পাশাপাশি এটা আপনি গাছের তলা আগাছা আছে নিড়ানি দিতে চান, শিকড় বিকড় এগুলো উঠাইতে চান, তাদের জন্য এটা শুধুমাত্র শুধুমাত্র অফার প্রাইস পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা,
এইভাবে আপনার হোন্ডা বা ডুপ্লিকেট হোন্ডা কেউ বা এখানে যে যার মতো স্টিকার করে তার কোম্পানির লোগো লাগায় বলবে ভাই এটা আমাদের ব্র্যান্ডিং করা মাল, হ্যান ত্যান অনেক কিছু, কিন্তু এই মালটাকে সবাই যেটা হলো কম দামি মাল, এই মালটাকে দেখাবে, এইটা কেউ দেখাবে না, এটা কেউ দেখাবে না।
কেউ দেখাবে না।
ইনশাল্লাহ আমাদের থেকে অরিজিনাল প্রোডাক্টই নেবেন।
ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশের মধ্যে কুরিয়ার সার্ভিসটা দিচ্ছি, যে কোনো সদরে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনি শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। এই মেশিনের ক্ষেত্রে শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দেখে নেবেন অরিজিনাল হোন্ডা দিছি নাকি কপি হোন্ডা দিয়েছি, দেখে শুনে সব গুছ করে তারপর আপনার যদি মনে হয় টাকা দিয়ে মাল তুলে নেবেন।
এছাড়াও অনন্য প্রচুর কিন্তু মেশিনের কালেকশন আপনাদের কাছে আসলে পেয়ে যাবে।
ভাই আমাদের মেশিনের কালেকশনের অভাব নাই ইনশাল্লাহ। আমাদের কাছে মিনি টিলার থেকে শুরু করে মিনি টিলার থেকে শুরু করে আছে হলো বোটের ইঞ্জিন আছে, মাটি গর্তর মেশিন আছে, স্প্রে আইটেম আছে। যারা ইঞ্জিন চালিত স্প্রে আইটেম নিতে চান তাদের জন্য এটা আছে।
স্প্রে আইটেম আছে,
এর পাশাপাশি ভাই আমাদের কাছে হলো বোট ইঞ্জিন আছে, বোট ইঞ্জিন আছে, বিভিন্ন প্রাইজের আছে, বিভিন্ন প্রাইস আমাদের কাছে ভাই চার থেকে পাঁচটা কোয়ালিটি আছে।
বোট ইঞ্জিন, বিভিন্ন প্রাইজের বোট ইঞ্জিনগুলো পেয়ে যাবেন।
দুইজন ক্যাপাসিটি দুইজন থেকে শুরু করে পনেরো জন পর্যন্ত ক্যাপাসিটির বোটের আমাদের কাছে মাল আছে ইনশাল্লাহ, আমাদের থেকে আপনি নিতে পারবেন।
তো ভাই ঠিকানাটা একটু বলে দেন।
ভাই আমাদের ঠিকানা হলো ঢাকা নবাবপুর একশো আঠাশ নম্বর হোল্ডিং, নূর ইলেকট্রিক মার্কেটের দ্বিতীয় তলার প্রথম দোকান মুনতাহা পাওয়ার আমাদের দোকানের নাম। অথবা যদি আপনি চিনতে না পারেন সেক্ষেত্রে গুলিস্তান ফ্লাইওভারের নিচে দাঁড়িয়ে আমাদের কল করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের লোক গিয়ে সরাসরি আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। কিন্তু মার্কেটে আসলে অবশ্যই টাকা পয়সা ব্যবহারের সাবধান, মার্কেটে অনেক দালাল আছে, দালাল হতে সাবধান। ওই অন্য কারো ধইরা যে কোনো আউল ফাউল দোকানে যা মাল নিবেন ওইভাবে না করে আপনি আমার ভিডিও দেখে ইনশাল্লাহ আসলে আপনি আমার দোকানে এসে মাল দেখে যাচাই করে তারপরে দুইটা দোকান যাচাই করে আমাদের থেকে মাল নেন, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, খোদা হাফেজ।
ওকে, সালাম আলাইকুম।